চলে এলাম দিনের, এটা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির জন্য ভিডিও, তাই জন্য প্রথম ভিডিও বললাম। অবশ্য করেই আমার দেশ ও মাতৃকা, আমার দেশের জন্য ভিডিও আমি দিয়ে দিয়েছি আগেই। সত্যি করেই না, আমরা গর্বিত, আমরা দেখাতে পারি যে আমরা, আমাদের শক্তি কতটা আছে না। অ্যাকচুয়ালি শুধু দেশের ক্ষেত্রে না, তুমি যদি তোমার জোনে, তোমার জায়গায় তুমি যেখানে আছো সেখানেও যদি বারংবার তোমাকে আঘাত করছে কেউ, তুমি যদি চুপ করে থাকো তাহলে সেটা তোমার দুর্বলতা মনে করবে। তাই ছোবল না মারলেও ফোঁস করতে হবে। এটা বহুদিন আগে আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব বলে গেছেন, তাহলে সেটাই আজকে ভারত দেখালো, তাই না? তবে এমন শিক্ষা দিল, তাহলে উঠে দাঁড়াতে, ঘুরে দাঁড়াতে, কোমর আর শিরদাঁড়া সোজা করতে বহু বহু বছর লেগে যাবে। যাই হোক, সেটা একটা কথা গেল, সেটা নিয়ে আমার আলাদা ভিডিও হয়েছে। আজকে যাকে আমাদের ভুললেই চলবে না, হ্যাঁ, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ছেচল্লিশতম জন্মবার্ষিকী, আর তার লেখা, তার সুর দেয়া একটা গান আমার খুব দূর কলম, আমি গাইতে টাইতে পারি না। এখানে অনেক সুন্দর গান করে তারা তাদের ভিডিও শুরু করে, সত্যি করেই যারা গায় তাদের গান সত্যি করেই ভালো লাগে, এখানে সমালোচনা করতে পারবো না, সে আপনারাও জানেন। <clears throat> তা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি দুটো লাইন গাইবো, আশা করি আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। রবীন্দ্রনাথের প্রতি আমার অন্তরের ভালোবাসা। তা চলো আজকে প্রচুর গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখো, আমরা যেটুকানি আমি জানি বা ধরো জেনেওছি, এটাকে সুন্দর করে বিশ্লেষণ করার আগে নিজেকে কিন্তু আগে শিক্ষিত হতে হয় যে এই বিষয়টা যে আমি বলছি কতটা আমি জেনে বলছি, আর আমার জানাটা অন্য লোকের অজানার জন্য না হয়ে যায় যে এইটা তো নতুন করে জানছি, যেটা দীপ্তিদি বলছে ভুলভাল। তা সেখান দিয়ে দাঁড়িয়ে আজকে সবাই দেখেছেন ক্যাথার ভিডিও, সত্যি করেই না কীভাবে জীবনটা চলছিল আর কীভাবে চালনা করলো নিজের জীবনের উপর দিয়ে। এইভাবে এক্সপেরিমেন্ট আমি কাউকে করতে দেখিনি, ঠিক আছে, সবই বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দুয়ানার একটা টার্সেল টাইপের, এগুলোকে সোনার হার বলে, সেখানে যে লকেটটা করেছে সেটা বলছে দুয়ানা। এই মুহূর্তে আমি জানি দুয়ানার দাম ওই তেরো হাজার তিনশো থেকে সাড়ে তেরো হাজার ধরেই নিলাম, আমি জানি না এক একটা জায়গায় কীরকম দাম ফেলে, কিন্তু এই মুহূর্তে আমি সোনার দামকে বিশ্লেষণ করতে গিয়ে দুয়ানা সোনার দাম বললাম, তাহলে মুখের কথা না। যেইভাবে তার মা পিছন ফিরে বসেছিল, মানে অমাবস্যা, এই যে ক্যাথার জীবন সর্বনাশ হয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার পিছনে অমাবস্যার ভীষণভাবে একটা সাহায্যের হাত আছে, যার কারণেই আমি বলতে পারছি ওই মহিলা, আমি জানি না সত্যি করেই তার পেট থেকেই এই ক্যাথার জন্ম হয়েছে না পিঠ থেকে হয়েছে। আমার মনে হয় পেট থেকে ওই ওই কী বলে ওটা লাইফা নাল্লা হয়েছে, আর পিঠ থেকে ওর মেয়ে হয়েছে। নাহলে মেয়ে যেইভাবে এদের সংসারটাকে টিকিয়ে রেখেছে, তারপরেও সুযোগ পেলে সুবিধা পেলে মেয়ের নামে নিন্দে করতে বসে পড়ে। আরে মেয়ে এই এইগুলো করেছে কেন? যখনই উৎপত্তি হচ্ছিল তখনই তো সুন্দর করে এটাকে থামিয়ে দেওয়া যেতে পারতো। আরে এর থেকেও অনেক নিষ্ঠুর নৃশংসতম শ্বশুরবাড়িতে ঘর করে নিজেকে সেভ করে বাচ্চা মানুষ করে তাদের এখন সুখ দেখার সময়ও আছে। দেখো এখানে কেউ যদি চাপিয়ে দেয়, যেগুলো আমরা দেখেছি ভুলভ্রান্তি আছে মিত্র পরিবারে, তবে শাশুড়ি খতরনাক না, ভয়ঙ্কর না যে এই শাশুড়ির সাথে খাওয়া যায় না। অ্যাকচুয়ালি নিজের প্রবলেম নিজে ক্রিয়েট করেছে, তাহলে কাকে দোষারোপ করবে আমরা জানি। এই বিষয়ে নতুন করে বলবো না। আমি বলবো আজকে এই দুয়ানা সোনার দাম সাড়ে তেরো হাজার ধরেই এগোচ্ছি, এটা কে দিয়েছে? এটা ক্যাথা দিয়েছে মাসে মাসে, যার কারণে ওই গিফটটা তার মা দেখার প্রয়োজন করলো না, তার মা ছুটতে এলো না। তারই তো মায়ের ভাইয়ের ছেলের বিয়ে, ঠাম্মি তো নাচুনে কুদে না আমরা বরাবরই দেখেছি। সেই সময় এই ঠাম্মি অমাবস্যা ভক্তি এদের ভালো দেখানোর জন্যে নিজেকে কালো করেছে। সোনাদীপ ভাই, হ্যাঁ সোনাদীপ ভাইকে বলবো, সোনাদীপ ভাইকে বলে নি, অনেকে বলছে যে ওর বাড়িতে রিলস করেছে মারিয়া আর অনুপম, একদম না। আমি বলছি যেখানে দাঁড়িয়ে সে করেছে ওই দরজা আর সোনাদীপ ভাইয়ের দরজার মানে ফ্রন্টটা ওর ওরকম, ভেতরে ঘরের মধ্যে তার লেভেল কিন্তু সেটা না। আর ওরা যেই বাড়িতে করেছে সেটার ভেতর দিকেই ওরম ডিজাইন, একটু ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ ভুল কিছু করলে তো ধরা আগে পড়বেই। চলো সেটা অন্য বিষয়, আমি জাস্ট বললাম। সেখানে দাঁড়িয়ে ক্যাথা কি করলো, জীবনটাকে একদম বলি দিল, এটাকে বলা হয় বলি দেয়া। কি কি করলো এখনো পর্যন্ত আমরা পরিষ্কার। সে তার ছেলের প্রতি কোনো ভালোবাসা নেই, দূর দরদ নেই, মায়া মমতা নেই, সেটা আজকে সবাই জানে। কিন্তু যা যা করতে বলেছে ওকে, যেমন বক, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তার ভিউয়ার্সরা যারা ক্রমাগত ওর সাথে যোগাযোগ রাখে, তারা তারা ওকে দিয়ে পাপ কর্মগুলো, নোংরা কর্মগুলো আর ভুলভাল কথা বলিয়ে নিয়েছে। আজকে ও বাচ্চা নেবে না এটা পরিষ্কার, আর ও যে এটা ফেক একটা ধান্দাবাজি খেলা খেলেছিল সেটা পরিষ্কার। আজকে যখন তার দাবির মধ্যে বাচ্চাটাও তার দেখার ইচ্ছাও প্রকাশ করেনি, তাতে সত্যি করেই কষ্ট হয়, আর কিছু না, কষ্ট হয় যে মা বেঁচে থাকতেও ছেলেটা আমি জানি না আগামী দিন দেখতে পাবে কিনা, বা এই বিষয় মা দেখতে পাবে, এই বিষয়ে কোনো রকম কিছু করবে কিনা। সত্যি করে এখন তো তার মাকে কাছে থাকা পাওয়াটাই দরকার। তো এই জায়গা থেকে আমার অবাক লাগে, আরে মানুষ তো কুবুদ্ধি দেওয়ার জন্যই আছে, আমরা কতটা নেবো, কতটা ছাড় করবো, তাই না? তাহলে এই মা কীরকম মা, তাকে দিয়ে বলিয়ে গেছে, এই দেখো বাচ্চার খেলনা, এই দেখো বিপত্তারিণীর তাগা, এই দেখো খেলনা, এই দেখো আংটি, এই দেখো জামা। হ্যাঁ, কোথায় গেল সেই দেয়ালে টাঙানো ফ্ল্যাট বাড়ির মা আর ছেলের ছবি? দেখো এইগুলো মানুষ বোঝে, ভাওতাবাজি কোনটা আর অরিজিনাল কোনটা, কোনটা অ্যাকচুয়ালি মনের থেকে আসে আর কোনটা বাইরে থেকে আসে, মানে মিথ্যে আসে। সেখানে দাঁড়িয়ে যখন বাচ্চাটার জন্মদিন, বাচ্চাটার এক বছর দু বছর করে তিন বছর পড়তে গেল জন্মদিন, মা আর বড় হচ্ছে না, বাচ্চা বড় হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে এই যে গিফট পাওয়া, এখন আর কেউ মানে ও কষ্ট করে দেখালো কোনো মানুষ ওকে গিফট দিতে আসবে না। আমি বাচ্চার বাবার ক্ষেত্রে বলছি, পরিস্থিতি ওই তৈরি করেছে। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তার মায়ের কি করা উচিত ছিল? উচিত ছিল উইশ করা যে এই তারিখে ওর দরকার নেই ছেলের বাবার নাম করে কিছু করা, তার চ্যানেলে তার কমিউনিটি পোস্ট আছে, এরকম একটা সুবিধা আছে, তার ভিডিও করার ওইখানে সুবিধা আছে, সেখানে তার বাচ্চার সম্পর্কে একটা কথা ব্যয় করেনি। জোর করে মাতৃত্ববোধ জাগানো যায় না, যেটা বেশ কিছু দিন ধরে কিছু ক্রিয়েটার মামা করে চিৎকার করে তারা কিন্তু কিছু মানুষের মনে জাগাতে পারেনি, গাঁততেও পারেনি। সেখানে দাঁড়িয়ে এইবার বাচ্চাকে কেউ গিফট দেবে না, বাচ্চা দেখিয়ে গিফট নেয়, মানে একটা সৎ মায়ের আচার ব্যবহার সে করেছে। বাচ্চাকে গিফট দিলে কি হবে? হ্যাঁ, বাচ্চার খেলনা নিয়ে কি বাবা ঠাম্মি বড়দা খেলবে না তো? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার জন্য কিছু উইশও করেনি, ছেড়েই দাও গিফটের কথা। আর আজকে সে কি করছে, এরকম পঙ্গপালকে খাইয়ে পরিয়ে গিফট দিয়ে জামা কাপড় বছরের পর বছর কিনে দিয়ে সে কি করছে, থাকার একটা জায়গা করছে। আজকে ও একা, বলছে না একার জন্য ব্যাগ গোছাবো, এই একাটা শুনতে হবে বহুদিন যে আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমার শ্বশুরবাড়ি পরিবার আছে। দেখো তারপরেও আমি বলতে পারছি না আমি দোকা, আমি একা। এটা একটা অভিশাপ নিজের জীবনের জন্য নিজে তৈরি করা। আসবো স্ত্রীধন সম্পর্কে আসবো, নিশ্চয়ই আমি শুনেছি, যেটা বুঝেছি, যদি আমি ভুল হয়ে থাকি, অনেক আইনজ্ঞ আছে যারা আইনের সাথে যুক্ত বা যাদের পরিবারের লোক, তারা নিশ্চয়ই শুনে আমাকে কারেকশন যদি করার থাকে করবেন, আর অবশ্যই করে অ্যাপ্রিসিয়েট করার থাকলে করবেন। যেটা আমি বলছি, আজকে দুয়ানা সোনার দাম বললাম তো সাড়ে তেরো হাজার টাকা, সে একসাথে দিক আর মাসে মাসে দিক, তারই তো দিতে হচ্ছে। ঠাম্মি আমি এইখানে কোনো রকম দেখি না, নাতনির তার রোজগার সে বারো ভূতে খেয়ে নিয়েছে, তার রোজগারটা বারোয়ারি হয়ে গেছে, ঠাম্মির জন্য সে দিতেই পারে বছরে একবার। আমার কথা হচ্ছে এই মা তার সন্তানের জন্য কিন্তু একটা টাকাও খরচা করেনি বা উইশ করার জন্য কোনো বাক্য খরচা করেনি। কালকে দেখছিলাম দেখছিলাম মিত্র পরিবারের লাইভ, সেখানে বলছে যে এই টাকাটা তার ভবিষ্যতের জন্য। অনেকেই ভেবেছিল হয়তো খেয়ে নিচ্ছে। দেখো কে কোনটা কি করতে পারে আমরা তো জানি, এটাকে অতি রঞ্জিত করে আমি বলতে পারবো না বা নিম্ন মানেরও দেখাতে পারবো না। কিন্তু যেটা স্ত্রীধন, আসবো আগে একটুখানি ক্যাতার সম্পর্কে বলে নিই। এর জীবনে আনন্দই আনন্দ, তাই না? তার মার্কেটিং শুধু আনবক্সিং হচ্ছে মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে, এখানে ওখানে ওখানে সেখানে। একবারও বাচ্চার কথা মনে আসে না, এটাই না আমার কাছে কষ্টদায়ক লাগে। আমি জানি এরপরে আপনারা বলবেন ও তো নেবে না, আমরা জানি, তারপরে তার দাবির মধ্যে বাচ্চার দাবি নেই, এটা হচ্ছে ভয়ঙ্কর, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একে কেউ সাপোর্ট করতে পারে না। এই যে যারা বলছে না আমার ব্লগটা দারুণ হয়েছে, এদের বলতে হয়, এদের করতে হয়, কারণ এরা ক্যাতাকে ছেড়ে যেতে পারবে না, কারণ তারা জানে তাহলে তাদের একটা ইগোর ইগোর লড়াই, একটা হেরে যাওয়ার লড়াই, তাই না? দেখুন না, আমরা বুঝতে পারিনি বাচ্চার জন্য তার পরাণ কাঁদে, কিন্তু সে বোঝাবার চেষ্টা করেছে ফটো বাঁধিয়ে, বোঝাতে পারছি? যাই হোক, যেটা বলতে আমার দরকার, খুব গুরুত্বপূর্ণ বিষয়, স্ত্রীধন। দেখো, সবাই সুখে সংসার করি না আমরা, এরকম ডিভোর্স কেস, ডিভোর্সি মহিলা পুরুষ আছে, আমরা দেখেছি। ডিভোর্স যদি একটা মতের মিল না হওয়া, অশান্তি, যদি এইরকম সিচুয়েশন হয়, তখন ডিভোর্সের সময় স্ত্রীধন, বউ যে বউ বিয়ে করেছে সে স্ত্রীধন হিসাবে তার বাপের বাড়ির থেকে পাওয়া, তার বিয়ে পারপাসে গিফট হিসাবে পাওয়া, সে শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক যেখান থেকেই হোক গিফট পাওয়া, সেটা আমরা স্ত্রীধন হিসাবে গণ্য করি। আর এই স্ত্রীধন যে বিবাহিত, মানে যা ডিভোর্স হওয়ার পর যে মহিলা, তারই পাওয়ার একমাত্র অধিকার আছে। এটা কিন্তু লিগাল ওয়েতে, লিগাল মানে এরা মতের মিল বা সংসার করতে পারছে না বলেই ডিভোর্স হয়েছে। ক্যাথার বিষয়টা সম্পূর্ণ একেবারে আলাদা। সে কি করেছে, সে নিজের জন্য সে পরকীয়া করেছে, যেটা আমাদের সমাজে এখনো বৈধতা পায়নি। পরকীয়ার জন্য তার পেট ফেলে নারী কেটে জন্ম দেওয়া সন্তান, শ্বশুরবাড়ি, স্বামী ফেলে বিনা কারণে, কোনো কজ দেখাতে পারিনি যে আমি অত্যাচারিত হয়েছি, আমি নিপীড়িত, নির্যাতিতা। হুম, সে কি করেছে, সে বেরিয়ে গিয়ে দৈনন্দিন আর একটা সংসার পেতেছে। তাহলে তার ক্ষেত্রে তার শ্বশুরবাড়ির থেকে দেয়া সোনা দানা যাই বলো, জুয়েলারি বলো, সেগুলি কি স্ত্রীধনের মধ্যে পড়ে? পড়ে কি? আমি জানি না, আর আমি জানি যেটুকানি সেটুকানি বললাম। তাহলে তার স্ত্রীধন হচ্ছে লিগাল ওয়েতে ডিভোর্স হয়ে যাওয়ার পর, আর এই পরকীয়া কারণে সংসার ভেঙে দিয়ে অন্য হাত ধরে বেরিয়ে যাওয়া, এটা কলঙ্কিত একটা অধ্যায়, যার কারণে তার পাওয়া শ্বশুরবাড়ির থেকে হোক যে গিফট, সেইগুলো আমার মনে হয় না স্ত্রীধনের মধ্যে পড়ে। এবার পনেরো লাখ টাকার গয়না এখনকার সোনার দাম হিসাবে ধরা হচ্ছে বা যাই হোক, আমার মনে হয় এই বিষয় আমার মাথা গলানো মানে উচিতই না, কারণ এই বিষয়টা আমি ঠিক জানি না কতটা কি পেয়েছে। যাই পেয়ে থাকুক, এখন ক্যাথাকে তার এত বলিদান করেছে, তার অর্থ, তার উপার্জিত অর্থ বারোয়ারি ভাবে ভোগ হয়েছে, তার যদি জীবনের এইরকম একটা অধ্যায়ের সমাপ্তি যদি ঘটাতে চায়, আমার মনে হয় আবার আলোচনার মধ্যে দিয়ে এটাকে শর্ট আউট করা। তুমি তেরো সাড়ে তেরো হাজার টাকা দিয়ে গিফট দিচ্ছ, তুমি যেগুলো স্ত্রীধন মনে করে নিয়ে গেছো সেগুলো তোমার রিটার্ন দিতেই হবে। আমি জানি না আইনের পরিভাষা কি বলে। তা এইটাই হচ্ছে আসল আলোচনা, যে তার তার উপার্জিত অর্থ এটা বারোয়ারিভাবে বাটোয়ারা হচ্ছে। তার ঠাম্মি চিন্তা করতে পারছেন, আমি দিচ্ছি বলে বলছি না, যেমন এও ওই বাচ্চাটাকে মানে বিদেশ থেকে স্বদেশ থেকে এত গিফট, যেটা এক এক মানে ওয়াইটির এক শ্রেণী মানতে পারিনি, মানতে পেরেছিল যে বাচ্চাটা গিফট পাচ্ছে, বাচ্চাটা গিফট পাচ্ছে, সেইটার থেকে মুখ মুছে ফেলতে বলেছিল মানুষকে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি বারো ভূতকে খাওয়াতে পারো, তাহলে তোমার ন্যায্য যেটা দিয়ে দেওয়া উচিত। আর এইরকম পরকীয়ার পর, এরকম সংসার ভেঙে চলে যাওয়ার পর ডিভোর্সের একটা কেস ফাইল করে ডিভোর্স, একটা মিউচুয়াল ডিভোর্সের যদি তুমি একটা ব্যবস্থা যদি তৈরি হতে পারে, তাহলে আমার মনে হয় তার যে গিফট পাওয়া, বিয়ের পর শ্বশুরবাড়ির থেকে যে সোনা দানা গিফট পেয়েছিল সেগুলো স্ত্রীধনের মধ্যে পড়লেও তার অধিকার নেই এগুলো নেওয়ার। বোঝাতে পারছি? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখনও প্রশ্নবোধক চিহ্ন আছে। কত সোনা সে চুরি করেছিল সেটা সত্যি করেই এরকম ব্লেম যদি দিয়ে থাকে, ব্লেম বলছি, তাহলে তো ক্যাথার তো একটা আইনি পদক্ষেপ নেওয়া উচিত, তাই না? আর এইটা তো কালকে পরিষ্কার করে দিয়েছে যে একটা এফআইআর করেছিল, সেটাও একটা আইনের বিষয় যাচ্ছে। এখন দেখার বিষয়, আমরা এখানে চুল ছেঁড়াছিড়ি করে তো লাভ নেই, এর পক্ষে ওর পক্ষে গিয়ে ব্যাপারটা কি হচ্ছে। ক্যাথা সব বলতে পারছে, ক্যাথা এইটা কেন বলতে পারছে না যে না আমার মানহানি মামলা একটা করা উচিত? অ্যাকচুয়ালি সেও সমস্ত কিছু থেকে হাত তুলে নিতে চাইছে, কারণ তার জীবনটা এখন তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, যেটা ওর ঠাম্মি এসছে এখন সুন্দর করে বলবে এই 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 পুরুষটি পছন্দের কিনা, কারণ ফোকলাকেও তো অপছন্দের তালিকা রেখেছিল, আর যাকে দেখে শুনে বিয়ে দিয়েছিল বাচ্চার বাবা, তাকেও পছন্দ করলো না। ঠাম্মির সেই লেভেলের একটাতে বেশিক্ষণ স্থায়ী থাকতে পারে না, তাই না? যাই হোক, এইটুকুনি আমার বলার ছিল যে স্ত্রীধন ব্যাপারটা কি, যদি সঠিক বলে থাকি তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। তারপরে তো ব্যাপারটা আরও ঘন ঘটা মন নেবে কি ডিলে করবে যে না গয়নাগাটি একটা ইস্যু তুলে ডিভোর্সটাকে ঝুলিয়ে রাখবো, বা যেই গয়নাগাটি সত্যি করে সে নিয়ে গেছে সে যদি না দিতে চায় তার জন্য এই ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্সটা ঝুলে থাকবে। তাই এটা আমরা আগামী দিন দেখব কি হচ্ছে। চলো এইটুকুনি বলার ছিল, এবং দেশের খবর অবশ্যই করে আপডেট পেলে আপনারা তো জানতেই পারবেন, আমি আমার মতন করে দেবো। ক্যাথা যে কত বড় মিথ্যেবাদী সেটা মিত্র পরিবারের ভিডিও দেখে আমরা পুরো কনফার্ম হলাম। এরা যে পরিকল্পিতভাবে এই যে বক, তারপর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা যে মামা করে পাগল হয়ে গিয়েছিল, কিন্তু মায়ের মধ্যে যে মাতৃত্ববোধ মমতা যে ছিল না, সেটা আবার আজকে প্রমাণ হয়ে গেল। আজকে মানে কি আমরা জানতাম, কিন্তু সশরীরে নিজে মুখে যদি বলে বাচ্চা আমার লাগবে না, তারপর আর কিছু বলার নেই। তার চরিত্র তো বারোয়ারি হয়ে গেছে, সে চরিত্রকে ক্লিনচিট দেওয়ার কোনো মানে হয় না, সে সবাই জানে। কিন্তু যেইটা ধরে এরা এগোচ্ছিল, মানে ক্যাথার যে সাপোর্টার, ক্যাথার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল, মায়ের কোলে বাচ্চা যাচ্ছে, বাচ্চা অন the way, তাহলে এই বাচ্চা অন the way কত বড় খেলা চলছিল ওয়াইটিতে, তাই না? না দেখো, বাচ্চার মা কিন্তু বাচ্চার কথা বলে না, ওই ফটো দিয়েই বোঝায় যে আমার ভালোবাসা এখানে। তাহলে এইরকমও মা আছে, হ্যাঁ? আজকে পরিষ্কার হয়ে গেল যে জন্ম দিলেই মা হওয়া যায় না, তাই না? কারা তারা এই যে বাচ্চা মায়ের কাছে যাবে, বাচ্চা দেখার অধিকার মায়ের আছে, মানে লেলো তুই চারানার কিলো বুঝলি কি না, আরো সব মা মা মামা করে চিৎকার করতো, বাচ্চা অন the way, দেখে নাও দেখে নাও কি হবে কি হবে। তাহলে আজকে পুরো পরিষ্কার যে দুই পক্ষের লিগাল অ্যাডভাইজার মানে উকিল তাদের লোকজনদের সামনে এসে বলেই দিয়েছে আমার কোনো দাবি নেই, পেট ফেলে নারী কেটে জন্ম দেওয়া বাচ্চাটার প্রতি তো নেই। তাহলে সে একটা বার্তা দিয়েছে তাদের উদ্দেশ্যে যারা এই বাচ্চা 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 মানে বাচ্চা বড় হয়ে যাচ্ছে, তিন বছরের জন্মদিন পালিত হতে চলছে, মা বাচ্চা আছে, কত আর বাচ্চা রেখে ক্যারেক্টারটাকে ধোয়া তুলসী পাতা আর গঙ্গা জলে পরিশুদ্ধ একটা ক্যারেক্টার বলবে, এর ক্যারেক্টার বাজারে বাজারে বিক্রি হয়ে গেছে। এইবার তাদের দেখব কারা এর বাচ্চা নিয়ে কথা বলে। কারণ বাচ্চার বাবা বলে দিচ্ছে বাচ্চার মাই বাচ্চা চায় না। কারা তারা এত কষ্ট করে ভিডিও করে বোঝাতে চায় বাচ্চার জন্য বাচ্চার মায়ের শরীরে একেবারে মমতা কোট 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 কোট, ওই যে কোট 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 কোট, মানে অমাবস্যার মতন ওর শরীরে কোট কোট করে ভরে দিয়েছে। ছি, ধিক্কার এই রকম মায়ের উপর, ছি ধিক্কার। তো তোর তো আর কিছুই নেই, তোর তো ঝাড়া হাত পা, তুই শুধু খুললাম খুললাম এনজয় কর, তারপর ঠাম্মি এসছে দুজনে গল্প করবি, তাই না? তাহলে এটাই ছিল আমার বলার যে মা বলে ডাকা উচিত একে। Love you all.